ভালোবাসা গেছে সুদূর মানস হ্রদে, ভালোবাসা গেছে পাহাড় ডিঙিয়ে পাহাড়ে, ভালোবাসা গেছে বৈশাখী রাতে নীরব নিথর জলে। ভালোবাসা যায় ছায়ার অন্বেষণে। ভালোবাসা বড় ব্যস্ত ভ্রমণকারী, পায়ের তলায় চাকা, দুটি হাত ডানা, চোখের নিমেষে চোখের আড়াল হঠাৎ ছদ্মবেশী, শরীর ছাড়িয়ে উঠে যেতে চায় শূন্যে। ভালোবাসা, তুমি এসো এই শিলাসনে, মাথার ওপরে পারিজাত তরু ছায়া, এখানে ঈর্ষা মান অভিমান আজও পথ খুঁজে পায়নি। এসো চোখে চোখে শেষতম কথা বলি। ভালোবাসা, তুমি এসো এই শিলাসনে।